আর্টিকেলস পাবেন আজিজ জোন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মানে এতগুলো কালেকশন আছে প্লাজোর মধ্যে, মানে সকাল থেকে রাত হয়ে যাবে কিন্তু আর্টিকেলস গুলো এখানে শেষ হবে না বন্ধুরা। পুরো এইভাবে মানে বটম ওয়্যার সেকশন থাকবে আজকে, রেঞ্জ জানে পঁচপান্ন টাকা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে রেঞ্জ স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের এখানে। প্লাজোর প্রিন্ট অপশন আপনারা দেখতে পাচ্ছেন, কত ইউনিক প্রিন্ট অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। কিছু চিকেন কারি প্লাজোর যদি কথা বলি সিফলি ওয়ার্কের, তো আপনারা দেখতে পাচ্ছেন বটম ওয়্যারে সিফলি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিফলি ওয়ার্ক আর্টিকেলস গুলো পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা শাড়ি থেকে নিয়ে কুর্তি পর্যন্ত আপনারা মানে উমেন্স এথনিক ওয়্যারের সবকিছু আর্টিকেলস আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। আর একটা কথা বলতে পারবো, লিলেন ফ্যাব্রিকে, মোরাল সিল্কে সবকিছু আর্টিকেলস পাবেন। আর যদি কিছু বলি স্পোর্টস আর্টিকেলস যাকে বলে, তো স্পোর্টস আর্টিকেলসেও আপনি দেখতে পাচ্ছেন এইভাবে মানে এতগুলো কালেকশন আছে। আর আজিজোন হয়ে যাচ্ছে বিশ্বাসের অন্য নাম, যেমন কি আমি আপনাকে বলেছি। তো বাঞ্চ কিভাবে কার আসবে আমি ওটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কার বাঞ্চ আসবে, সিঙ্গেল কালার যদি আপনারা চান, যেমন আমি সিফলি ওয়ার্ক আপনাকে দেখেছিলাম, তো এটা সিফলি ওয়ার্কের বান্ডাল আছে। জানেন বন্ধুরা, বিশ্বাসের অন্য নাম হয়ে যাচ্ছে আজিজোন। কেন কি আজিজোন না আপনাদের কাছে এখানে অনেক ম্যানুফ্যাকচারিং রেটে সব কিছু আর্টিকেলস নিয়ে এসছে, যার মধ্যে আজকে একটা কালেকশন আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। লেগিংস, জেগিংস, প্লাজো প্যান্ট, পুরো এইভাবে মানে বটম ওয়্যার সেকশন থাকবে আজকে। রেঞ্জ জানে পঁচপান্ন টাকা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে রেঞ্জ স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের এখানে। আর কতগুলো কালেকশন আছে, মানে একই ছাদের নিচে আপনার এতগুলো শুধু স্যাম্পলিং আপনারা দেখতে পাচ্ছেন। যদি স্টার্টিং প্রাইসের কথা বলি তো পঁচপান্ন টাকা, মানে ফিফটি ফাইভ রুপিস থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। কিন্তু এখানে অনেক প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কোথায়? আজিজ জোনে মাত্র। কেন কি আমরা একই ব্র্যান্ড আমরা ইউজ করি, আপনারা দেখতে পাচ্ছেন আজিজ জোন ওয়ান মাত্র ডেস্টিনেশন থাকবে। আপনারা আজিজোন আজিজোন আসার আগে একটা কল মাত্র থেকে আপনারা আজিজোনের সাথে যুক্ত হতে পারেন বন্ধুরা। এখানে আপনারা শাড়ি থেকে নিয়ে কুর্তি পর্যন্ত আপনারা মানে উমেন্স এথনিক ওয়্যারের সব কিছু আর্টিকেলস আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। আর একটা কথা বলতে পারবো, যদি আপনারা আমার ভিডিও প্রথমবার দেখছেন তো নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন কি আমাদের যে চ্যানেলে যে প্রত্যেক দিন যে লেটেস্ট আপডেটগুলো থাকে না, সেগুলো প্রত্যেক দিন আপনারা পেতে থাকবেন। প্রথম কালেকশনের দিকে এগিয়ে যাই আজকে। তো আপনারা দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের মধ্যে ক্রাশ ফ্যাব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্লাজো। প্লাজো প্যান্টের অনেকগুলো আর্টিকেলস আছে। যদি আপনারা নাইট ওয়্যার সেকশন আপনারা খুঁজছেন তো আপনারা এইভাবেকারই আর্টিকেলস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্রাশ ফ্যাব্রিকে আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্যান্সি থেকে ফ্যান্সি কালেকশন আপনারা পেয়ে যাবেন, একই ব্র্যান্ডের আর্টিকেলস পাবেন আজিজ জোন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মানে এতগুলো কালেকশন আছে প্লাজোর মধ্যে, মানে সকাল থেকে রাত হয়ে যাবে কিন্তু আর্টিকেলসগুলো এখানে শেষ হবে না বন্ধুরা। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো রেয়ন বেস ফ্যাব্রিকে আপনারা দেখতে পাচ্ছেন, সাথে মোরাল সিল্ক ফ্যাব্রিক থাকবে। আর প্লাজোর প্রিন্ট অপশন আপনারা দেখতে পাচ্ছেন, কত ইউনিক প্রিন্ট অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। কিছু চিকেন কারি প্লাজোর যদি কথা বলি সিফলি ওয়ার্কের, তো আপনারা দেখতে পাচ্ছেন বটম ওয়্যারে সিফলি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিফলি ওয়ার্ক আর্টিকেলসগুলো পেয়ে যাচ্ছেন। এইভাবে প্রিন্টেড প্লাজো মানে জমেট্রিক্যাল প্রিন্টের সাথে কিছু কিছু আর্টিকেলস আছে। কিছু যদি আর্টিকেলসের কথা বলি শর্টসের, তো আপনারা দেখতে পাচ্ছেন শর্টস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, মানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এর যদি রেঞ্জের কথা বলি আর বাঞ্চের, তো বাঞ্চ আপনারা মাত্র আটটে পিস আটটে কালার থাকবে। সাইজ অপশন আপনারা পেয়ে যাচ্ছেন L to M to double X L পর্যন্ত, মানে M L X L double X L, চারটে পাঁচটে সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এতগুলো কালেকশন আছে না, প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এই রেঞ্জে আপনারা আর কোথাও খুঁজে পাবেন না। দেখতে পাচ্ছেন লেগিংসের যদি কথা বলি তো আপনার পোটলি প্যান্টের সাথে বটমের এইভাবে পকেট আর্টিকেলস আপনারা পেয়ে যাচ্ছেন, মানে সব কিছু আর্টিকেলস আপনারা একই সাথে নিচে পেয়ে যাবেন। কিছু যদি ফ্যান্সি আর্টিকেলসের কথা বলি তো এটা দেখে নেন, এর সাইড প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো হ্যান্ড ওয়ার্কের আর্টিকেলস, মানে খাটলি প্রিন্টের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি অ্যাঙ্কেল লেন্থের কথা বলি তো অ্যাঙ্কেল লেন্থের লেন্থের সব কিছু আর্টিকেলস আপনারা পেয়ে যাবেন। যদি কথা বলি রেয়ন ফ্যাব্রিকে, লিলেন ফ্যাব্রিকে, মোরাল সিল্কে সব কিছু আর্টিকেলস পাবেন। আর যদি কিছু বলি স্পোর্টস আর্টিকেলস যাকে বলি, তো স্পোর্টস আর্টিকেলসেও আপনি দেখতে পাচ্ছেন এইভাবে, মানে এতগুলো কালেকশন আছে। আর আজিজোন হয়ে যাচ্ছে বিশ্বাসের অন্য নাম, যেমন কি আমি আপনাকে বলেছি, তো আপনারা ব্যাক দিকে দেখতে পাচ্ছেন বিশ্বাসের অন্য নাম হয়ে যাচ্ছে আজিজোন। কেন কি আজিজোন না সুরত একটা হয়ে যাচ্ছে হাব, কাপড়ের হাব যাকে মানা হয়, ওটা হয়ে যাচ্ছে সুরত। এখানে র মেটেরিয়াল থেকে নিয়ে সব কিছু এখানেই তৈরি করা হয় বন্ধুরা। তো আমি যেমন কি আপনাকে বলতে চাইছি, আজিজোনে আপনারা জানেন বারোটা কাউন্টারে কী কী জিনিস পাওয়া যায়, আজকে আমি আপনাকে বলছি। কুর্তি পাওয়া যায়, আর যেটা আমি আজকে ভিডিওতে আপনাকে দেখিয়েছি, আপনাকে বটম ওয়্যার পাওয়া যায়, undergarments, nightie, top, jeans, dress material, unstitch, readymade, saris, gowns, crop top, lehenga, kids ওয়্যারও include হয়ে গেছে আমাদের এখানে। যদি এতগুলো কালেকশন একই ছাদের নিচে, মানে আপনারা সঠিক ভিডিও চলে এসেছেন বন্ধুরা, সঠিক ম্যানুফ্যাকচারিং কোম্পানির সাথে আপনাকে যুক্ত করে দিয়েছি। নেক্সট যদি আর্টিকেলের কথা বলি তো অনেক দেখতে পাচ্ছেন এইভাবে মাল্টি কালার প্রিন্টের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আপনার ফ্যাব্রিক আর কোয়ালিটির যদি কথা বলি তো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন ফুল স্ট্রেচেবল কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যদি কিছু ফ্যান্সি থেকে ফ্যান্সি, যেমন মিরর ওয়ার্কের যদি আর্টিকেলসের কথা বলি তো মিরর ওয়ার্কে আপনারা দেখতে পাচ্ছেন কত বটমে আপনার পুরো মিরর ওয়ার্কের ডিজাইন আপনারা পেয়েছেন, রেয়ন লিলেন ফ্যাব্রিক হয়ে যাবে বন্ধুরা। মানে এতগুলো কালেকশন আছে, এতগুলো কালেকশন আছে। বাঞ্চ কীভাবে কার আসবে আমি ওটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কার বাঞ্চ আসবে, সিঙ্গেল কালার যদি আপনারা চান, যেমন আমি সিফলি ওয়ার্ক আপনাকে দেখেছিলাম, তো এটা সিফলি ওয়ার্কের বান্ডাল আছে। বারকোড আপনারা নোট ডাউন করে নিতে পারেন, রোস্টার প্লাজো নামে ক্যাটলগটা আছে, আপনারা তাড়াতাড়ি এইভাবে এতগুলো কালেকশন আছে না বন্ধুরা, একই সেগমেন্টে আমি এতগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি। মানে আজিজোনে অনেকগুলো সেগমেন্ট আছে, যদি আমার ভিডিওগুলো দেখতে পছন্দ তো নিশ্চয়ই আমার চ্যানেল গিয়ে ভিডিওটাকে স্ক্রোল ডাউন করেন, অনেকগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন অনেকগুলো সেগমেন্টের সাথে, নতুন নতুন কালেকশনের সাথে। ততক্ষণ ততক্ষণ অবধি আমি আপনার প্রিয় সাগর আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। ধন্যবাদ।